আবারও বড় বড় মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো আমাদের এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম ভাইদের মুখ থেকে শুনি। আর আজকে এই গাড়িটা আমি একটু আগে কিনছি, কেনার পরে নিচেও নামাইতে পারিনি, তো উপর থেকে আমি বিক্রি করে দিলাম। তো এখন আমি ভাইয়ের সাথে কথা বলি যে ভাই কত টাকা দিয়ে নিল বা কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আমাদের বাসা শ্রীনগর থানা।
শ্রীনগর থানা, মুন্সিগঞ্জ শ্রীনগর থানা।
জি ভাই। জি জি।
আচ্ছা, এই গাড়িটা তো আপনি নিলেন তাই না? কত টাকাতে নিলেন ভাই?
হ্যাঁ ভাই নিলাম। এই গাড়িটা ভাই ছিয়াশি হাজার টাকা দিয়ে নিলাম।
ছিয়াশি হাজার টাকা।
হ্যাঁ।
মাত্র ছিয়াশি হাজার টাকায় গাড়িটা বিক্রি করছি। এই গাড়িটা আমি একটু আগে কিনছি, গাড়িটা কিন্তু এখন ধোয়া হয় নাই। তো ইনশাল্লাহ আমি এক আমি চাবো যে একটু পানি মেরে দেওয়ার জন্য বা একটু ধুয়ে দেওয়ার জন্য। তো ভাই আপনি তো নগদ টাকা পয়সা বেশি আনেন নাই, মানে কিছু টাকা আনছেন আর বাদ বাকি আপনার বিকাশে আনছেন।
না না। হ্যাঁ হ্যাঁ। জি ভাই।
তো যেহেতু ওনারা আসছে, প্রথমে হয়তো বা একটু ভয় পাইছিল যে এত দূরের পথ যাবো, তারা কেমন কি। তো ভাই আপনি আইসে কি বুঝলেন?
না ভাই মোটামুটি আপনাকে সুবিধা ভালো।
আজকে টোটালে কয়টা গাড়ি বিক্রি করছে আমি আপনি দেখছেন?
ভাই আমি আসার পর দেখলাম তো তিন চারটা, আমি থাকতে থাকতে আর কি শোরুমে তিনটা তিনটা গাড়ি গেছে।
মানে তিনটা গাড়ি, মানে আপনারটা দিয়ে তিনটা গাড়ি গেছে। দেখ ওনারটা দিয়ে আজকে তিনটা গাড়ি আমার টোটালে বিক্রি। তো আপনারা ইনশাল্লাহ শ্রীনগর থেকে যারা আসবেন, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ এসে দেখে পছন্দ করে আপনারা নিতে পারবেন। তারপরে একটু গাড়িটা দেখাই, এই মিশুকটা একটু দেখাই দেখি। এই যে গাড়ির, এটা হলো ইজি বাইকের ব্যাটারি, পাওয়ার প্লাস ব্যাটারি দিয়ে বিক্রি করলাম। এই যে গাড়ির ব্যাটারি বা এই গাড়ির ব্যাক সাইড আমি কেনার পরে এই পর্দাটা লাগাই দিয়েছি। এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, রং কালার। পর্দাটা আর হলো আপনার সিটগুলো বাঁধিয়ে দিচ্ছি যাতে ওরা চালা খেতে পারে। তো আসলে মানে এত ইমার্জেন্সি ভাবে কাজ আমরা খুব কমই করি, তারপরে বাইরে বলছে যে এটা করে দিতে হবে, আমরা তারপরে করাই দিয়েছি। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি ছোট বা বড় গাড়ি কারোর লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিম এন্টারপ্রাইজ। তো আমি বাইরের কাগজপাতি এখনো যেহেতু কমপ্লিট হয়নি, কাগজপাতি কমপ্লিট করে তারপরে ওনাদেরকে পিক আপ ঠিক করে দেবো। পিক আপ একটা ঠিক করছিলাম, চলে গেছে, তাই না ভাই?
জি ভাই।
তো শ্রীনগরতে যদি কেউ আসে নগদ টাকা পয়সা কোনো সমস্যা নাই তো?
না না সমস্যা হইব না, যে পরিস্থিতি গেলাম খুবই ভালো লাগলো।
দুইজন কিন্তু দুইটা গাড়ি কিনে থুয়ে চলে গেছে, বায়না দেওয়া টোটাল গাড়ি, মানে টোটাল গাড়ি পরিশোধ।
হ্যাঁ ভাই বায়না দিয়ে হ্যাঁ বিল পরিশোধ করে চলে এসেছে।
মানে দুইটা মিশুক বিক্রি করছি, একটা বিক্রি করছি এক লক্ষ পনেরো হাজার আর একটা এক লক্ষ একুশ হাজার টাকা, দুইটা টাকাই পরিশোধ করে দিয়েছে। এই গাড়ি দুটো কালকে নিয়ে যাবে। তো ইনশাল্লাহ আমরা কালকে আবার সেল ভিডিও দেবো। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখার পর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আমাদের ভিতরে আরো কিছু গাড়ি আছে, আমরা এগুলো একটু দেখাই। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, বড় গাড়ি, ছোট গাড়ি, যে ধরনের গাড়িগুলো আপনারা নিতে চান, বড় বড় নতুন গাড়িও আছে, দুই আড়াই মাসের গাড়ি, এগুলো সব নতুন গাড়ি আসছে। তো দেখেন শোরুম কিন্তু এই সাইডে ভরা ছিল, এখান থেকে গাড়ি এগুলো সবই বিক্রি হয়েছে। যে এখান থেকে আরো গাড়ি আছে আমার ছোট, ওই যে বড় চাকার কিছু বড় চাকার একটা গাড়ি আসছে, এটাও দোয়া দিতে পারবো, বা মোটা চাকার যদি চান এগুলা দেওয়া যাবে, সমস্যা নাই। আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।